জীবনটা অনেক ছোট, তাই যতদিন বাঁচবো ভালোভাবে আনন্দ করে খেয়ে দেয়ে ঘুরে বেড়াবো, এটাই তো জীবন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা মালদ্বীপ থেকে চলে যাব শ্রীলঙ্কা, আর আমাদের ফ্লাইট ছিল 10টায়, তাই আমরা হোটেল থেকে চেক আউট করলাম। আর যেহেতু আমাদের হোটেলে আমাদেরকে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল, তাই ওরা আমাদেরকে ব্রেকফাস্ট সকালবেলা দিয়ে দিল। আর ওদের হোটেল থেকে আমাদেরকে গাড়িও দিল এয়ারপোর্ট পর্যন্ত। ওটা আমাদের হোটেলের সাথে ইনক্লুড ছিল, এটার জন্য কোনো আমাদের এক্সট্রা পেমেন্ট করতে হয়নি। ওরা আমাদেরকে গাড়ি দিয়ে এয়ারপোর্টে পৌঁছে দিবে, এটা আমাকে বললো। তাই আমরা সকাল 6:30 বাজে ওখান থেকে রওনা হয়ে গেলাম। মালে সিটিটা আমার আসলে অনেক ভালো লেগেছে। হয়তো বা সিটিটা খুব একটা বেশি বড় না, ছোট, বাট অনেক ভালো লেগেছে। আসলে লাইফে কখনো মালদ্বীপ, শ্রীলঙ্কা এত জায়গায় ঘুরবো কখনোই কল্পনা করিনি। হাজব্যান্ডকে সবসময় বলতাম নিয়ে যাব নিয়ে যাবো বললো, কিন্তু অল thanks to আমার ছোটো বোনের হাজব্যান্ড, মানে ও হচ্ছে কি খুব ঘুরে বেড়াতে পছন্দ করে, ওরই সব প্ল্যানিং ছিল, ওর জন্য আমরা ভালো করে ঘুরতে পারলাম। আর এরা দুইজন ভাইরা ভাই, মানে আমার হাজব্যান্ড আর আমার বোনের হাজব্যান্ড, যেটাকে বলে ভাইরা ভাই, দুজনে কিন্তু সেম শার্ট পরছে। অনেকে হয়তো বা ওদেরকে দেখে অনেক জেলাস ফিল করেন, কারণ বোনের জামাই শালির জামাই এত মিল, মাশাল্লাহ মাশাল্লাহ, ওদের দুইজন একদম ভাইয়ের মতো, ওদের মধ্যে অনেক বন্ডিং। তো এখন আমরা এয়ারপোর্টে আমাদেরকে হোটেল থেকে খাবার দিয়েছিল, মানে ব্রেকফাস্ট দিয়েছিল লাইট, যেহেতু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল ওখানে অনেক কিছু ছিল, বাট আমাদেরকে ড্রাই ড্রাই খাবার দিয়েছিল, এই ব্রেড, তারপরে এই জাতীয় খাবার। একটা জুস ছিল, ওটা আমরা ফার্স্টেই খেয়ে ফেলেছি, কারণ জুস নিয়ে তো ভিতরে ঢোকা যাবে না। এরপর আমরা চিন্তা করলাম আমরা একটু কফি খাই। তো কস্টা কফি থেকে আমরা 4টা কফি নিয়েছিলাম। আমরা ভেবেছিলাম কফিগুলো খুব একটা মানে মিডিয়াম সাইজ নিয়েছিলাম, কিন্তু এত কফির পরিমাণ ছিল কি বলবো। এই কফিটা খেতে খেতে তো আমি শেষ করতেই পারছিলাম না, এত কফি ছিল। তারপর এই কফিটা খেয়ে আমার ফুল পেট ভরে গেছে, মানে আর কিছুই বলার নাই। তা আমরা ওয়েট করতেছিলাম আমাদের এখন ফ্লাইট আসবে, মানে প্লেন আসবে, দেন আমরা উঠে পড়বো। এই চলে আসছে আমাদের শ্রীলঙ্কার প্লেন। আসলে শ্রীলঙ্কা কখনো আমি যাব আমি কখনোই কল্পনা করতে পারলাম না, কারণ অলওয়েজ আমি টিভিতে সবখানে শ্রীলঙ্কা দেখেছি, বা শ্রীলঙ্কা যাব এটা আসলে কি বলবো। তো এখন আমাদের ফ্লাইট টেক অফ করেছে, আমরা এখন উঠে পড়লাম। ফ্লাইট উঠলে তো অলওয়েজ ভয় লাগে। এরপর আমাদেরকে সেই সেম খাবারটা দিল, একটা চিকেন রোলের মতো ছিল ওটা। আমি আসলে তেমনটা খেতে পাইনি, কারণ কফিটা খেয়ে আমার এত পেট টাইট ছিল। আর এটা ছিল অ্যাপেল জুস। আর এখন আমরা প্রায় চলে আসলাম শ্রীলঙ্কার কাছাকাছি। এত সুন্দর সুন্দর মেঘ যাচ্ছিল। এখন আমাদের প্লেনটা ল্যান্ড করবে। গ্রিন, শ্রীলঙ্কা মানে হচ্ছে একটা গ্রিন কান্ট্রি, সব জায়গায় খালি গ্রিন আর গ্রিন। শ্রীলঙ্কাটা আমার এত ভালো লেগেছে আমি বোঝাতে পারবো না। এর আগে তো আমাদের ট্রানজিট ছিল শ্রীলঙ্কা, যেহেতু আমরা এখানে থাকবো, তাই আমরা শ্রীলঙ্কা 3 দিন থাকবো। আমরা মালদ্বীপ ছিলাম 4 দিন, শ্রীলঙ্কায় আমরা 3 দিন থাকবো। এটা ছিল ডিউটি ফ্রি। এখানে আমরা কিছুক্ষণ ঘুরছি, বেড়াইছি, আর কিছু চকলেট দেখলাম, কিছু চকলেট নিয়েছিলাম খাওয়ার জন্য ওখানেই।
এরপর এগুলো চিন্তা করলাম আমরা আসার সময় নিব, এখন নিব না। তো আমার বোন আর আমি দেখলাম কিছু খাওয়ার জন্য। এখন আমরা ওখান থেকে বেরো, দেখেন আমরা কি খুশি, চারজন মিলে অনেক খুশি খুশি বের হয়েছি। আর আমার চেহারা এত কালো হয়েছে কি বলবো, রোদ পড়লে কিন্তু আমার খুব তাড়াতাড়ি ট্যান পড়ে যায়, তাই আমার চেহারা আগেই ট্যান পড়ে গেছে। এখন আমার বোন আমরা সবাই ওয়েট করতেছিলাম আমাদের ব্যাগের জন্য। তো ব্যাগগুলো নেওয়ার পর আমরা বের হয়ে গেলাম ওখান থেকে। চিন্তা করলাম আমরা ফার্স্টে আমাদের ডলার এক্সচেঞ্জ করব, মানে শ্রীলঙ্কান কারেন্সি নিব। এখানে অনেকগুলো কারেন্সির অফিস ছিল, মানে দোকান, শপ ছিল। তো আমরা চিন্তা করলাম ফার্স্টে আমরা কারেন্সি চেঞ্জ করি। ওমা কি বলেন, 100 ডলারে আমরা 30,000 শ্রীলঙ্কান টাকা পেয়েছিলাম, অনেক বেশি। তো এখানে আসার পরে আমরা ভাবলাম ট্যাক্সি ভাড়া করি। তো আমরা এখান থেকে একটা ট্যাক্সি ভাড়া করে নিলাম আমাদের হোটেল পর্যন্ত। তো এখন আমরা চলে যাব আমাদের হোটেলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।